একটা ব্যাড মর্নিং দেখছে ভারত এবং পাকিস্তানের জনগণ তবে পাকিস্তানের তুলনায় ভারতীয় জনগণের মধ্যে একটা উৎফুল্লতা তারপর খুশি খুশি ভাব আছে তবে এটা কিন্তু খুব বেশিক্ষণ থাকবে না কেন বোঝায় সামরিক দিক দিয়ে পাকিস্তান থেকে ভারত একটু উপরে কিন্তু পাকিস্তান আবার এতটা তলা নিতে না আবার জাতিই যাবে পাকিস্তান হচ্ছে ঘাটায় একটা জাতি তো তারা কিন্তু যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিবে তবে ভারতের টোটাল খুশি খুশি মনটারে দেখলাম যে আন্তর্জাতিক গণমাধ্যমে পাকিস্তানের যে বক্তব্য যে ভারতীয় বাহিনীর অন্তত যুদ্ধ যুদ্ধবিমা তারা ভূপতিত করেছে মানে ধ্বংস করে দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এর অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে আবার আমরা ফেসবুকে দেখি ভারতপন্থী কিছু আমাদের ভাইরা আছেন তারা লিখতেছে না না পাকিস্তান এগুলা গুজব ছড়াচ্ছে এগুলো ফেক বা এগুলা রয়টার্স খবর আপনি একটু দেখতে হবে হ্যাঁ পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র বার্তা সংস্থা রয়টার্স কে বলছে ভারতের যুদ্ধ বিমানগুলো পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশ করার পর পাকিস্তানের আকাশ নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে এগুলোকে উড়িয়ে দেওয়া হয়েছে তবে এ নিয়ে এখন পর্যন্ত কোন রকম মন্তব্য করেনি ভারত আমরা যখন সর্বশেষ নিউজ দিয়েছি আটজন নিহত পঁয়ত্রিশ জন আহতের খবর জানিয়েছে পাকিস্তানের মিডিয়া আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য সেখানে জরুরি পরিস্থিতি ঘোষণা করা হয়েছে এর পাশাপাশি আমরা যদি দেখি পাকিস্তানের যিনি প্রতিরক্ষা মন্ত্রী আছেন খাজা আসিফ তিনি আপনার আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে দেওয়া সাক্ষাৎকারে বলছেন যে পাকিস্তান তাদের প্রতিশোধমূলক যে পদক্ষেপ সেটার শীর্ষ স্থান অর্জন করেছে এবং ভারতীয় বাহিনীর আক্রমণের তীব্র ও নির্ভুল জবাব দিয়েছে পাকিস্তানি সশস্ত্র বাহিনী দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ়ভাবে কাজ করছে পাকিস্তানের নিরাপত্তা সূত্রের বরাতে বলা হয়েছে দুই দেশের মধ্যকার চরম উত্তেজনার মধ্যে ভারতীয় বিমান বাহিনীর প্রথমে তিনটি যুদ্ধ বিমান এবং একটি ড্রোন পাকিস্তানের আকাশ সীমানায় প্রবেশ করে সাথে সাথেই পাকিস্তানের যেই কি বলা হয় যে এলাকাটার নাম হচ্ছে বাহাওয়ালপুর বাওয়াহওয়ালপুরের আহমদপুর ইস্টের কাছাকাছি আপনার ওইখানের সীমান্তে ভারতীয় অংশে একটি ভারতের অত্যাধুনিক প্রযুক্তি ফ্রান্স থেকে মাত্র কয়েকদিন আগে কিনছে রাফাল যে যুদ্ধ বিমান এবং একটি এস ইউ থার্ডি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এদিকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পুলওয়ামা জেলার আওয়ান্টিপুরার দক্ষিণ পশ্চিমে ভারতের আরেকটি অত্যাধুনিক প্রযুক্তির রাফাল যুদ্ধ বিমানকে ভূপাতিত করা হয়েছে পাকিস্তানের সব যুদ্ধ বিমান নিরাপদে ঘাটিতে ফিরে এসেছে দাবি করে বলেছেন কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানির ঘটনা পাকিস্তানের মানে এয়ারফোর্স হয়নি এদিকে ভারতের কিছু কিছু গণমাধ্যমেও পাকিস্তানের যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি করা হচ্ছে যদিও তা পাকিস্তানের প্রতিরক্ষা কর্মকর্তারা অস্বীকার করছেন তবে বিমান ভূপাতিতের দাবি পাল্টা দাবির বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষ এখনো ওইভাবে জবাব দেনি মানে এখন কোথায় করা হয়েছে ফুটেজ দরকার মিথ্যা কথা দুই দেশই বলে কোনটাই চরম মিথ্যাবাদী দেশ এখন ধরেন ভারত যে হামলা চালিয়েছে তারা ক্ষেপণাস্ত্র হামলার ফুটেজ প্রকাশ করছে এখন পাকিস্তান যে ভারতের যুদ্ধ বিমান উড়াইছে এইটার কোনো ফুটেজ আসলে পাওয়া যায়নি বা ছবি দুই একটা পাওয়া গেছে এগুলা এআই জেনারেটেড হিসেবে দাবি করছে ভালো তো পাকিস্তান তাদের এই ঘটনার সপক্ষে তারা কিন্তু ওইভাবে কোনো প্রমাণ দিতে পারে নাই আবার হয়তো মাত্র ঘটনা ঘটছে এই মুহূর্তে প্রমাণ কই থেকে দিবে ভাই দিনের আলোতে আমরা যখন নিউজগুলো করছি হয়তো ইতিমধ্যে আপনারা অনেক ছবি টবি দেখতে পাচ্ছেন বাট আমি যখন নিউজটা রেকর্ড করছি তখন আর্লি মর্নিং হয়েছে এই ঘটনাগুলোর আমরা গণমাধ্যমে ইন্টারন্যাশনাল মিডিয়াতে পাওয়া শুরু করেছি তবে যুদ্ধ শান্তি না অতি যারা ফেসবুকে অনলাইনে যুদ্ধ করতেছেন বাংলাদেশ আমার বাঙালি ভাইরা পাকিস্তানের হইয়া তারপর হচ্ছেন যে ভারতের হইয়া আরেকটা কাজ করতে পারেন আপনারা বাংলাদেশে কোনো একটা জায়গায় ডাক দিয়ে নিজেরা নিজেরা যুদ্ধে লাগে যে পাকিস্তান বনাম ভারত আর আমরা বাংলাদেশে তারা দেখলাম ক্লান্ত হইলে পানিটা টানি দিলাম কারণ আপনারা অনেকে আছেন বাংলাদেশের ভিতরে বৈশাখ পাকিস্তানের পারপাস সার্ভ করার জন্য রেডি আর কেউ ভারতের পারপাস সার্ভ করার জন্য রেডি তা আপনাদেরকে তো পাকিস্তান আর ভারত যুক্ত দিবে না বাংলাদেশের কোথাও পদ্মার চরটরে আরিয়াল খাবিলে নামাই দিলাম আমরা হ্যাঁ তারপর আমরা দেখলাম কি করেন আপনারা টেটা বললম নিয়া নাকি ফেসবুকে খালি যুদ্ধ করেন রাগ হইছেন আসলে এইটাই হবে ভালো থাকবেন